কখনো কি এমন মনে হয়েছে যে আপনি সবার মাঝে থেকেও যেন নেই, কেউ আপনাকে দেখছে না, আপনার কথা শুনছে না? আপনি মন দিয়ে দোয়া করছেন, নিজেকে ভালো করার চেষ্টা করছেন, কিন্তু মনে হচ্ছে আপনি যেন সবার চোখের আড়ালে, কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, পছন্দ করছে না, আপনার ভালো কাজের কোনো দাম নেই। আসলে এটা হয়তো কোনো খারাপ কিছু নয়, এটা হয়তো আল্লাহর তরফ থেকে আপনার জন্য একটা সুরক্ষা। কারণ আল্লাহ যখন কাউকে আড়ালে রাখেন, তার পেছনে একটা ভালো উদ্দেশ্য থাকে। তিনি আপনাকে সবার সামনে আনার আগে একটু আড়াল করে রাখেন, তৈরি করেন। তিনি আপনাকে এমনভাবে সম্মানিত করতে চান যা কেউ ভাবতেও পারেনি। এই কথাটা আপনাকে মনে করিয়ে দিতে চাই, আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনাকে তৈরি করছেন। আপনার জীবনের এই যে আড়ালে থাকার সময়, এর মধ্যেও সৌন্দর্য, আল্লাহর দয়া আর অনেক গভীর জ্ঞান লুকিয়ে আছে। আসুন এই বিষয়ে কথা বলি। জীবনে এমন সময় আসে যখন মনে হয় কিছুই হচ্ছে না, কোনো উন্নতি নেই, কেউ প্রশংসা করছে না, কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না। মনে হয় আপনার সব দোয়া যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে, আপনি যেন নিজের জীবনের গল্পেই এক পাশে বসে আছেন। কিন্তু আসলে তা নয়, আপনাকে কোনো শাস্তি দেওয়া হচ্ছে না, বরং আপনাকে বাঁচানো হচ্ছে। মাঝে মাঝে আল্লাহ আপনাকে খারাপ মানুষ থেকে, খারাপ সময় থেকে, এমনকি এমন সব সুযোগ থেকেও আড়াল করে রাখেন যা আপনার ভালো করার বদলে ক্ষতি করে দিত। ভাবুন তো ইউসুফ আলাহিসাল্লামের কথা। তিনি প্রথমে কুয়ায়, তারপর গোলাম হিসেবে, তারপর জেলে, কত বছর যে সবার চোখের আড়ালে মিথ্যে অপবাদে কষ্ট পেয়েছেন। কিন্তু এই সব কিছুই তাকে রাজার দরবারে তার আসল লক্ষ্যে ক্ষমতার দিকে নিয়ে যাচ্ছিল। এমন এক সময়ের দিকে যখন আল্লাহ বলবেন, এভাবেই আমি তাকে পৃথিবীতে প্রতিষ্ঠা দিয়েছিলাম। সূরা ইউসুফ আয়াত ছাপ্পান্ন। বড় সাফল্যের আগে এভাবে আড়ালে থাকতে হয়। কখনো কখনো আল্লাহ কোনো ভালো মানুষকে বড় সম্মান দেওয়ার আগে তাকে কিছুদিন লোকচক্ষুর আড়ালে রাখেন। এই সময়টা হয়তো একটু কঠিন লাগতে পারে, মনে হতে পারে সব গুলিয়ে যাচ্ছে, কিন্তু এটা আসলে আল্লাহর তরফ থেকে এক বিশেষ প্রস্তুতি। এখানে কিছু লক্ষণ আছে যা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি হয়তো আল্লাহর ইচ্ছায় এমন এক আড়ালের সময়ে আছেন যা আপনাকে আরও বড় কিছুর জন্য তৈরি করছে। এক, আপনি আপনার সবটুকু দিয়ে চেষ্টা করছেন, আপনার উদ্দেশ্য ভালো, আপনি নিয়মিত কাজ করছেন, তবুও কেউ বাহবা দিচ্ছে না। এটা আসলে অবহেলা নয়, আল্লাহ আপনাকে অন্য পথে চালিত করছেন।
আল্লাহ আপনাকে শেখাচ্ছেন মানুষের ক্ষণিকের প্রশংসার চেয়ে আল্লাহর সন্তুষ্টি যেন আপনার কাছে বড় হয়। যেমন কোরআনে আছে, বলো, আমার নামাজ, আমার সব ত্যাগ, আমার জীবন ও আমার মরণ সবই বিশ্বজগতের প্রভু আল্লাহর জন্য। কোরআন ছয় এক ছয় দুই। দুই, যখন এমন কোনো কাজ থেকে আপনি বাদ পড়ছেন যা আপনার খুব ভালো মনে হয়েছিল, তখন বুঝবেন এটা আল্লাহর তরফ থেকে আপনার জন্য সুরক্ষা। আল্লাহ কোনো সুযোগ কেড়ে নেন না শাস্তি দেওয়ার জন্য, বরং তিনি এমন কিছু দেখেন যা আপনি দেখেন না। যেমন কোরআনে আছে, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছ যা তোমাদের জন্য ভালো, আবার হয়তো এমন কিছু পছন্দ করছ যা তোমাদের জন্য খারাপ। কোরআন দুই দুই এক ছয়।
তিন, আপনি নিজেকে একা ভাবছেন না, কিন্তু নীরবতা আর শান্তিতে থাকতে চাইছেন। আপনি আল্লাহর এবাদতে, নিজের ভাবনা নিয়ে আর শান্তিতে সময় কাটাতে চাইছেন। এই নীরবতাই আপনার মনকে শান্তি দেয়, আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী পাওয়ার আগে প্রায় হেরা গুহায় একা সময় কাটাতেন। চার, উন্নতি সহজে আসে না, এর জন্য নিজেকে বদলাতে হয়। আল্লাহ ভবিষ্যতের জন্য আপনার ক্ষমতা বাড়াচ্ছেন, যার জন্য তিনি আপনাকে তৈরি করছেন। পাঁচ, আপনি কিছু জায়গা, কিছু বন্ধুত্ব, কিছু পুরনো অভ্যাস থেকে দূরে সরে যাচ্ছেন। এটা হয়তো কষ্টকর, কিন্তু জরুরি। যেমন সোনা আগুনে পুড়েই খাঁটি হয়, তেমনি আপনার জীবনের পরীক্ষাগুলো আপনাকে আপনার আসল লক্ষ্যের জন্য তৈরি করছে। কোরআনে আছে, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। কোরআন তেরো এগারো। আল্লাহ যখন আপনাকে কিছুদিন আড়ালে রাখেন, তখন সেটা শাস্তি নয়, বরং প্রস্তুতি। এই বিশেষ সময়টা আপনার মনকে ঠিক করতে, আপনার আত্মাকে শুদ্ধ করতে এবং ভবিষ্যতের জন্য আপনাকে তৈরি করতে দেওয়া হয়। তাহলে এই আড়ালের সময় আপনার কি করা উচিত? এক, আল্লাহ যা আপনার জন্য ঠিক করে রেখেছেন তা নিয়ে তাড়াহুড়ো করবেন না। একটা বীজকেও তো ফুল হয়ে ফোটার আগে মাটির অন্ধকারে থাকতে হয়। এই নীরবতা, এই দেরির ওপর বিশ্বাস রাখুন। কোরআনে আছে, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি আছে। কোরআন চুরানব্বই ছয়। আপনার এই চুপচাপ থাকা মানে থেমে যাওয়া নয়, এটা আল্লাহর তরফ থেকে বিশেষ যত্ন। দুই, এই সময়ে আল্লাহর সাথে আপনার সম্পর্কই আপনার সবচেয়ে বড় শক্তি। এই সময়টায় নিজেকে একা আর ভুলে যাওয়া মানুষ মনে হতে পারে, আর তখনই শয়তান বেশি করে খারাপ চিন্তা মাথায় ঢোকায়। নামাজ ও কোরআন পড়ার মাধ্যমে নিজের মনকে বাঁচিয়ে রাখুন। এই সময়েই আপনার আত্মাকে নতুন করে গড়া হচ্ছে।
কোরআনে আছে, জেনে রেখো, আল্লাহর স্মরণেই মন শান্তি পায়। কোরআন তেরো আঠাশ। তিন, এখনই সেই সব কাজ করার সময় যা কেউ দেখছে না। মনের ভেতরের কষ্টগুলো সারিয়ে তুলুন, জ্ঞান অর্জন করুন, ধর্ম সম্পর্কে আরও জানুন, নিজের দক্ষতা বাড়ান। আপনার এই একান্তে করা প্রস্তুতি একদিন সবার সামনে আপনার সাফল্য এনে দেবে। যা আজ আড়ালে আছে, একদিন তা মানুষের উপকারে আসবে, ইনশাআল্লাহ। চার, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি সব জানেন, সব বোঝেন। যখন আপনার সময় আসবে, পৃথিবীর কোনো কিছুই তা আটকাতে পারবে না যা তিনি আপনার জন্য লিখে রেখেছেন। হাদিসে আছে, যা তোমার ভাগ্যে আছে তা কখনো তোমাকে ছেড়ে যাবে না, আর যা তোমার ভাগ্যে নেই তা কখনো তোমার কাছে আসবে না। আবু দাউদ। পাঁচ, আপনার অপেক্ষা, আপনার চোখের জল, আপনার মনের জিজ্ঞাসা কোনো কিছুই বৃথা যায় না। আপনার এই আড়ালে থাকা সময়ের প্রতিটি মুহূর্তের হিসাব তার কাছে আছে। প্রতিটা রাত জাগা, গোপনে ফেলা প্রতিটা ফোঁটা চোখের জল, কেউ না শুনলেও ফিসফিস করে করা প্রতিটা দোয়া আল্লাহ সব দেখেছেন এবং সব লিখে রেখেছেন। কোরআনে আছে, নিশ্চয়ই আমার প্রভু খুব কাছে এবং তিনি সাড়া দেন। তিনি আপনার সাফল্য আটকে রাখছেন না, বরং তিনি সেটাকে আরও সুন্দর করে সাজাচ্ছেন। প্রতিটি মুহূর্ত আপনাকে এমন এক সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে যা এতটাই নিখুঁত, এতটাই সঠিক সময়ে আসবে, এতটাই আল্লাহর তরফ থেকে সুন্দর হবে যে যখন তা আসবে, আপনি শুধু কৃতজ্ঞতাতেই নয়, বরং আল্লাহ কত সুন্দরভাবে সব পরিকল্পনা করেছিলেন তা ভেবে সেজদায় লুটিয়ে পড়বেন। মারিয়াম আলাইসাল্লামের কথা ভাবুন। তিনি লোকচক্ষুর আড়ালে ছিলেন, আল্লাহ তাকে সুরক্ষিত রেখেছিলেন, আর সেই আড়াল থাকা অবস্থাতেই তিনি এক অসাধারণ ঘটনার জন্য নির্বাচিত হয়েছিলেন। কোরআনে আছে, হে মারিয়াম, আল্লাহ তোমাকে পছন্দ করেছেন, তোমাকে পবিত্র করেছেন এবং পৃথিবীর সব নারীর চেয়ে তোমাকে বেশি সম্মান দিয়েছেন। কোরআন তিন বেয়াল্লিশ। আর যখন তার সময় এলো, আল্লাহ শুধু তাকে সম্মানই দেননি, বরং অন্যতম শ্রেষ্ঠ নবী ঈসা আলাইসাল্লামের মা হিসাবে তাকে সারা পৃথিবীর কাছে পরিচিত করিয়েছিলেন। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, আড়ালে থাকা মানে ভুলে যাওয়া নয়, বরং তৈরি হওয়া। আপনার পরিচিতি মানে শুধু বিখ্যাত হওয়া নয়, এর মানে হল মানুষের উপর ভালো প্রভাব ফেলা। অনেকের চোখে পড়া নয়, বরং এমন সঠিক জায়গায় আপনাকে রাখা যেখানে আপনার আত্মা তার সবচেয়ে বড় উদ্দেশ্য পূরণ করতে পারে, যেখানে আপনার আলো সবচেয়ে বেশি ভালো করতে পারে, যেখানে আপনার গল্প, আপনার যাত্রা, আপনার কষ্টগুলো আল্লাহ আরও বড় কোনো ভালোর জন্য ব্যবহার করবেন। তাই এই সময়ের ওপর বিশ্বাস রাখুন, এই নীরবতার ওপর বিশ্বাস রাখুন। আল্লাহর সময় কখনো ভুল হয় না, তা সব সময় একদম ঠিক সময়েই আসে।
দেরি মানেই যে আপনাকে বাতিল করা হয়েছে তা নয়, নীরবতা মানেই যে আপনাকে অবহেলা করা হচ্ছে তা নয়, আর চোখের আড়ালে থাকা মানেই যে আপনি অযোগ্য তা নয়। আপনি পিছিয়ে নেই, আপনি আসলে আল্লাহর বিশেষ তত্ত্বাবধানে আছেন, এমন এক পবিত্র জায়গায় যেখানে আল্লাহ আপনার ভেতরে গভীরভাবে কিছু তৈরি করছেন। তিনি এমন কিছু বানাচ্ছেন যা দুনিয়ার মানুষ এখনও দেখতে পাচ্ছে না, কিন্তু একদিন আপনার উপস্থিতি, আপনার উদ্দেশ্য আর আপনার ভালো কাজের মাধ্যমে তা অনুভব করবে। কিছু মানুষ খুব তাড়াতাড়ি উপরে ওঠে, কিন্তু ততটাই তাড়াতাড়ি পড়েও যায়। কেন? কারণ ভিত্তি শক্ত না হলে সেই উন্নতি টেকে না। কিন্তু আল্লাহ যখন আপনাকে ধীরে ধীরে, নীরবে, যত্ন করে গড়ে তোলেন, তখন আপনি গভীরতা, ধৈর্য আর আল্লাহর রহমত নিয়ে এগিয়ে যান। এই আড়ালে থাকার সময়টা শাস্তি নয়, প্রস্তুতি। কোরআনে আছে, এবং ধৈর্য ধরো, কারণ আল্লাহ ভালো মানুষদের পুরস্কার নষ্ট করেন না। কোরআন এগারো একশো পনেরো। আল্লাহ শুধু চান না যে আপনাকে সবাই দেখুক, তিনি চান আপনি তৈরি হন। আর সেই প্রস্তুতি বাহাবা বা প্রচারের আলোয় হয় না, তা তৈরি হয় সেই সব গোপন জায়গায় যেখানে কেউ প্রশংসা করে না, যেখানে কেউ বাহাবা দেয় না, যেখানে তিনি ছাড়া আর কেউ দেখে না। সেই নীরব জায়গাতেই আপনার চরিত্র আরও সুন্দর হয়, আপনার উদ্দেশ্য আরও খাঁটি হয়, আপনার ভিত্তি আরও মজবুত হয়। কারণ আল্লাহ যখন আপনাকে সম্মান দেবেন, তখন তা অবশ্যই যেন টেকে, তা যেন আসল হয়, তার যেন গুরুত্ব থাকে। তাই আমার প্রিয় মন, এই অপেক্ষার সময়টাকে খারাপ ভেবো না, এই আড়ালে থাকাকে অবহেলা মনে করো না, একে সম্মান করো। এর মানে হল আল্লাহ তোমাকে এতটাই ভালোবাসেন যে তিনি তোমাকে ঠিকভাবে গড়ে তুলতে চান, তোমাকে এমন এক সাফল্যের জন্য তৈরি করতে চান যা শুধু দেখাই যাবে না, অনুভবও করা যাবে। আর যখন তুমি ফাইনালি সবার সামনে আসবে, তা তাড়াহুড়ো করে হবে না, তা হবে একদম সঠিক সময়ে, ঠিক যেমনটি তিনি পরিকল্পনা করেছিলেন। আল্লাহ আপনাকে অবহেলা করছেন না, তিনি আপনাকে যত্ন করে রাখছেন, কারণ আপনার প্রকাশ হবে আল্লাহর তরফ থেকে এক বিশেষ দান। তাই যখন কষ্ট হবে, তখন নিজের মনকে এই কথাগুলো বলো, আমার প্রভু আমাকে দেখছেন, আমার ব্যাপারে তার পরিকল্পনা এখনও শেষ হয়নি, আর যখন সময় হবে তিনি আমাকে ঠিক সেইখানেই পৌঁছে দেবেন যেখানে আমার থাকার কথা। ততদিন পর্যন্ত শক্ত থাকো, বিশ্বাস রাখো এবং তোমার সাফল্যের আগে এই আড়ালে থাকার শক্তিকে বিশ্বাস করো।